আমার আপনার মোবাইলগুলো 4G থেকে এখন 5G পরিষেবায় কনভার্ট হয়েছে, কিন্তু 5G পরিষেবা হলেও কি হবে, আমার আপনার মোবাইলগুলো সেই বাফারিংয়ের সমস্যা এখনও আছে। বাফারিং বলতে এক কথায় স্লো নেটওয়ার্ক। তো এই সমস্যায় আমি আপনি সকলেই পড়ে আছেন। তো আজকের ভিডিওতে এমন 7টি টপিক নিয়ে আমি আলোচনা করব, যে 7টি টিপস যদি আপনারা মেনে চলেন অতি অবশ্যই আপনারা এই বাফারিং থেকে মুক্তি পাবেন। সেটা আপনার 4G হতে পারে অথবা 5G হতে পারে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের সমস্যার সমাধান নিশ্চয় হবে। তো চলুন আমরা বেশি কথা বাড়াবো না, ভিডিও শুরু করব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে কয়েকটি ছোট্ট বার্তা। আপনাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটাকে সমর্থন করবেন, আর যদি খারাপ লেগে থাকে একটা ডিসলাইক দেবেন। যেটা প্রাপ্য সেটা মাথা পেতে স্বীকার করে নেব। তার কারণ আপনাদের মতামতের ওপরই আমার ভিডিও বানানো। আপনারা মতামত আপনাদের কমেন্টগুলো কমেন্ট বক্সে জানাবেন, আমার ভিডিও বানানোর উৎসাহটা বাড়বে। তো চলুন দেরি না করে শুরু করি ভিডিও। টিপস নাম্বার 1, আপনার ফোনের সেটিংয়ে গিয়ে এয়ারপ্লেন মোডটা চালু করুন, তারপর কিছুক্ষণ পর সেটাকে আবার বন্ধ করুন এবং পারলে সুইচ অফ করে আরেকবার সুইচটা অন করুন। দেখুন আপনার ফোনের সমস্যা সমাধান হবে। টিপস নাম্বার 2, আপনার মোবাইলের ডাটা সেটিংটা চেক করে নিন। প্রথমে আপনি ডাটা সেটিংয়ে যান, তারপর সেখান থেকে নেটওয়ার্কে যান, নেটওয়ার্কে গিয়ে নেটওয়ার্কটি অটোতে রাখুন, অটোতে সিলেক্ট করে রাখুন। তার কারণ নেটওয়ার্ক কখনো কখনো ফ্লাকচুয়েট করে, তো সেক্ষেত্রে আপনারা ডাটাটা অটোতে রাখবেন। অটোতে রাখলে কি হবে, যখন যেটা 4G হোক 5G হোক, যখন যেটা আমাদের টাওয়ার থেকে সিগন্যাল প্রোভাইড করবে সেই সিগন্যালটা অটোতে আপনার ফোনে নিতে পারবে। তাই আপনারা নেটওয়ার্ক সেটিংয়ে গিয়ে সেটাকে অটোতে অবশ্যই রাখবেন। টিপস নাম্বার 3, আপনার মোবাইলটি কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখুন, কিছুক্ষণের জন্য, তারপর আবার মোবাইলটি অন করুন। এতে করে অনেক সময় মোবাইলের ডাটার স্পিড বৃদ্ধি পায়। তাই কিছুক্ষণের জন্য বন্ধ করে আবার অন করুন, দেখবেন হয়তো সমস্যার সমাধান হতে পারে। টিপস নাম্বার 4, আপনার ফোনের যে সিমটা আছে আপনারা সিম স্লট থেকে সিমটা খুলে বার করুন এবং পরিষ্কার কোনো সুতির ন্যাকড়া দিয়ে, পরিষ্কার কোনো সুতির কাপড় দিয়ে সেটাকে ভালো করে পরিষ্কার করে নিন, সিম ট্রেটা এবং সিমটা। তারপর আবার সিমটাকে মোবাইলে দিয়ে আবার আপনারা মোবাইলটাকে অন করুন, হয়তো এতেও করেও সমস্যার সমাধান হতে পারে। টিপস নাম্বার 5, আপনার মোবাইলের যে ডাটা লিমিট, অর্থাৎ কারোর ডাটা লিমিট 1 জিবি, কারোর ডাটা লিমিট 1.5 জিবি, কারোর ডাটা লিমিট 2 জিবি, 3 জিবি এরকম। তো ডাটা লিমিট যখন শেষ হয়ে যায় তখনও আপনার ফোনের ডাটা স্পিড কমে যেতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই যে কোম্পানির সিম আপনার সেই কোম্পানির অ্যাপ ইনস্টল করে কতটুকু ডাটা আছে সেটাকে অবশ্যই চেক করে নেবেন, অবশ্যই চেক করে নেবেন। যদি ডাটা কমে যায় তাহলে কিন্তু স্পিডও কমে যাবে। টিপস নাম্বার 6, এসবের পরেও যদি আপনার মোবাইলে নেটওয়ার্ক স্পিড ঠিকঠাক না থাকে তবে আপনি আপনার মোবাইল থেকে সিমটা খুলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারোর মোবাইলে সিমটা লাগিয়ে দেখতে পারেন, সেখানে আপনার মোবাইলের ডাটা ঠিকঠাক দিচ্ছে কিনা। তো এটা অবশ্যই চেক করে নেবেন। মোবাইলের সমস্যাও হতে পারে, শুধু যে নেটওয়ার্কের সমস্যা, সিমের সমস্যা সেটা নয়, মোবাইলের সমস্যার জন্য স্পিড কম বেশি হতে পারে, তাই অবশ্যই চেক করে একবার দেখে নেবেন। টিপস নাম্বার 7, সর্বশেষ টিপস, যে আপনার মোবাইলে এত কিছু সেটিং করার পরেও আপনার যদি ঠিকঠাক না মনে হয় তাহলে আপনি স্পিড টেস্ট যে কোনো ওয়েবসাইট কিংবা অ্যাপ যেমন ওকালা কিংবা মেটেওর এরকম জাতীয় কোনো ওয়েবসাইটে গিয়ে আপনার মোবাইলের স্পিডটা চেক করে নিতে পারেন। এতে করে এক্স্যাক্টলি আপনি বুঝতে পারবেন আপনার নেটওয়ার্কের স্পিড ঠিক কতটা দিচ্ছে। আর এই উল্লেখিত 60টি টিপস ফলো করেও যদি আপনার ফোনে নেটওয়ার্ক ঠিকঠাক কাজ না করে তবে অবশ্যই আপনি আপনার যে সিম বা নেটওয়ার্ক, সেই নেটওয়ার্ক সার্ভিস প্রোভাইডারের টোল ফ্রি নাম্বারে কল করে নেটওয়ার্কের স্পিড ঠিকঠাক আছে কি না সেটা অবশ্যই জেনে নেবেন। কারণ আপনার নেটওয়ার্কেই যদি ঠিকঠাক ডাটা স্পিড না থাকে আপনার ফোনে কি করে ডাটা স্পিড পাবেন? তাই অবশ্যই আপনার সার্ভিস প্রোভাইডারের কাছে কল করে জেনে নেবেন অবশ্যই। যদি এতে করেও সমস্যার সমাধান না হয় তাহলে আপনার মোবাইলের যদি সমস্যা থাকে তাহলে অতি অবশ্যই আপনাকে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে আপনার মোবাইলটিকে, এবং সার্ভিস সেন্টারে গিয়ে সার্ভিস সেন্টারের কর্মীদের আপনাদের দেখাবেন, সেখানে আপনাদের অবশ্যই সমস্যার সমাধান করবেন তারা। তাই অবশ্যই মোবাইলটি সার্ভিস সেন্টারে নিয়ে যাবেন যদি এত কিছু করার পরেও কাজ না হয়। এই ছোট্ট ভিডিও রাখলাম, কেমন লাগলো অতি অবশ্যই আপনারা জানাবেন। আর ভিডিও শেষ করব, কারণ প্রচণ্ড গরম, এই দেখুন গা ঘেমে যাচ্ছে গরমে, তাই ভিডিও শেষ করা ছাড়া আর উপায় নেই। কিন্তু যে সকল দর্শক বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে এখন যেমন সঙ্গে আছেন ভবিষ্যতেও আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।